আপনারা তো এই ফার্মে আমার প্রথম আসলেন, প্রথম দেখলেন, বা এর আগে কোনোদিন এই আমার ফার্মে আসেনি, তো এই ফার্মে এসে দর্শকদের জন্য কিছু বলুন।
দর্শকদের জন্য বলছি যে প্রাণী পালন করলে যে আমাদের চিকিৎসার পদ্ধতিটা বলি তাহলে একটু, যেমন আমাদের দপ্তরটা সরকারি প্রাণী দপ্তর, আপনারা হয়তো আগে শুনেছেন বা কিছু, কিন্তু প্রাণী দপ্তরের এটা কেউ জানে না যে মানে যেমন মানুষের আমাদের প্রাণী সম্পদ থেকে একটা কেসিসি লোনের ব্যবস্থা আছে।
থাকে। হ্যাঁ বলুন। হুম, সেটা পরের কথা।
হ্যাঁ, মানে আপনি আপনার মানে ফার্মটা ছোট আছে কিন্তু টাকার জন্য আপনি বড় করতে পারছেন না, তার জন্য একটা কেসিসি লোন দেওয়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আমার ছাগলের টোটাল পিপিআর ভ্যাকসিন হবে। আমি যেহেতু নিজে ভ্যাকসিন করি, তো আমার প্রাণী মিত্র দপ্তর আমার পাশে আছে, সেখান থেকে আমি যে সাপোর্টটা পাই, আমি কোনোদিন এই ভিডিও ছাড়িনি। আমার যে দিদিরা ভিডিওটা মানে সাপোর্টটা দেয়, ওই দিদিরা নিজেরা এসে আমার ছাগলের আজকে ভ্যাকসিন করছে। যেহেতু আমার ভ্যাকসিন করার ডেট হয়ে গেছে, এর আগে আমার কৃমিনাশক করা হয়ে গেছে, লিভার টনিক ভিটামিন দিয়ে পুরো প্রোটেক্ট করা রেডি, ঠিক টাইম মতো ওনারা এসে আজকে ভ্যাকসিনটা করছেন। দেখুন এই যে দিদিরা ভ্যাকসিনটা করছে, আপনারা দেখতে থাকুন। আমি টোটাল ছাগল ছাগলগুলো দেখেন, টোটাল ছাগল এখন আলাদা করব। মানে যখন আমার দশটা বিশটা ছাগল হবে অসুবিধা হয় না, কিন্তু এখানে একশো বেশি ছাগল আছে দেখতে পাচ্ছেন। এই ছাগলটা টোটাল আমি আলাদা করব। তো বন্ধুরা দেখতে থাকুন। তো দিদি আপনি এদিকে আসেন। আর বন্ধুরা যখন একটা জিনিস মনে রাখবেন, আপনারা যখন ভ্যাকসিনটা করবেন অবশ্যই প্রত্যেকটা ছাগলের প্রত্যেকটা নিডল আলাদা আলাদা করে চেঞ্জ করে করে অবশ্যই করবেন। তাতে কি হবে, কোনো ছাগলের ভ্যাকসিন করার পরে কোনো জীবাণু কার সাথে কারোর সঙ্গে ম্যাচ হবে না, কোনো ডিএনএর সাথে ম্যাচ হবে না, তাহলে আপনি সেফটি থাকবেন। তো দেখতে থাকুন। ভাই তুমি এটা ধরো, একটা একটা করে দেন, আমি এখান থেকে ধরে ওর মধ্যে ঢোকাই যতটা খালি।
একটা দেওয়া হয়ে যাবে, নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু ধরতে হবে ছাগল হাত।
আমি ধরছি, ঘুরিয়ে ধর।
এই ভ্যাকসিন এই গোল ফোটালাম, আমি যেটা যেটা ফোটাবো এটাতে আবার আমি টেনে ধরে রাখবো যেন ওর চামড়ার মধ্যে না ঢোকে। এটা ত্বকের এই মানে চামড়ার তলায় দিতে হবে যেন মাংসই না ঢোকে।
হুম, মাংস ঢুকলে ঘা হবে।
হ্যাঁ, বলতে লাগে না, মানে ও একা একাই চলে যাবে,
তো আপনারা বুঝতে পেরেছেন, যখনই ভ্যাকসিনটা করবেন, পিপিআর বা গোটফক্স করবেন, অবশ্যই খেয়াল রাখবেন ওর যেন মাংসে না লাগে, শুধু শুধু সাপকাঠির তলায় দেবেন।
মাংসে না যায়। এটা মানে সাপকাট হবে, সাপকাটের তলায় হবে, ওর জন্য ফুটিয়ে আমি ওটাতে ধরে রাখলাম, তাহলে আমার মাংসের মধ্যে
হাই,
ঠান্ডা আছে বেশ ছাগল।
আমি এই জায়গাটায় করি।
ওই জায়গায় করবো।
হুম, এই জায়গাটায় চামড়াটা ভালো পাওয়া যায়, একটা মাংসও লাগবে না এখানে। যা, হ্যাঁ হ্যাঁ
শেষ নেই, এক একটা
তো আজকে আমি বাচ্চাদের প্রথম করে নিচ্ছি, বাইরে চলে গেছে,
একটু অল্প বেশি যা গিয়ে থাকে তো
যাও। বন্ধুরা, প্রত্যেকটা ছাগলের এক এম এল করে ভ্যাকসিন, তার যদি তিন মাস বয়স হয় অবশ্যই করে দেবেন ভ্যাকসিন। ভ্যাকসিন করার আগে কৃমিনাশক করে নেবেন। তো যাই হোক, এই দেখুন প্রত্যেকটা ভ্যাকসিন করছি, আর প্রত্যেকটা নিডল এক একটা মানে এক একটা সিরিঞ্জ আমি ফেলে দেব, কারণ প্রত্যেকটা ছাগলের যাতে একটা সিরিঞ্জ ব্যবহার না হয়, এটা খেয়াল রেখে আপনারা কাজ করবেন। এদিকে আপনারা খেয়াল রাখবেন, যখন এই যখন ভ্যাকসিনটা করবেন এই চামড়ার নিচেতেই দেবেন। এই দাঁড়া, এদিকে চামড়ার নিচেতে দেবেন যাতে কোনোভাবে মাংসে না লাগে, কারণ মাংসে লাগলে ওখানে ইনফেকশন হওয়ার চান্স থাকে। না ঘাস কর, একটা দুটো কর, সব কেটে কেটে নেবো নেমে। এই যে ভ্যাকসিনটা হচ্ছে বন্ধুরা, এটা হিস্টার কোম্পানির ভ্যাকসিন। এই হিস্টার কোম্পানির ভ্যাকসিন আমার এক মানে সিনিয়র লোক, তিনি বলেছিলেন যে তিন দিনের বাচ্চারও করা যায় এই ভ্যাকসিন। তো আপনারা করলে করতে পারেন, এক মাস বয়স হলে করতে পারেন, অসুবিধা নেই। হ্যাঁ দেখুন, এই যে ছাগলটা অনেকেই অনেক রকম মানে ইয়ে থাকে, আমার কাছে প্রচুর লোক ফোন করে জানতে চায় যে ছাগল দু মাস তিন মাসের গাভিন আছে, তা আমি ভ্যাকসিন করবো কি না। দেখুন, এটা তিন মাস লোডেড আছে, এই তিন মাসের ভ্যাকসিনে তাও আমি ভ্যাকসিন করে দিচ্ছি। আমার কোনোদিন আজ পর্যন্ত বাচ্চা অ্যাবর্শন হয়নি ভ্যাকসিন করার কারণে। তো নির্দ্বিধায় আপনারা হিস্টার কোম্পানি ভ্যাকসিন করতে পারেন। তবে ভ্যাকসিন করার আগে যেসব নিয়মাবলী করা আছে সেইগুলো আপনারা অবশ্যই মানে ফুলফিল করবেন, যেমন কৃমিনাশক টাশকগুলো ঠিকঠাক করে নেবেন। দাঁড়া দাঁড়া, প্রত্যেক এই গায়ে সেরকম ক্ষমতা, ও বাবা বাবা, কুনক চেপে দেছে, ধরতে হবে, ঠ্যাং ধরতে হবে ভাই, ষাঁড়ের মতো গায়ে বলে।
হ্যাঁ হবেই।
আপনি ধরেন ঠিক, আমি করি নাই।
এর গায়ে প্রচুর ক্ষমতা। আয়, হ্যাঁ হ্যাঁ,
কালকে গিয়েছিলাম, যে বলছিল যে আপনার থেকে মানে নিয়ে করেছে নটা মারা গিয়েছে।
ওই ছাগল, নটা ছাগল নিয়েছে আমার থেকে,
না না আপনার থেকে মানে ইয়ে নিয়ে, হ্যাঁ
ঘাস টাস নিয়েছে আমার কাছ থেকে। ছাগল মানে একটা নিয়েছে হিন্দু লোকটা।
ওই ইয়ে ছোট ছাগল পোষে,
ও আমার থেকে ছাগল আমার থেকে নেয়নি।
ছাগল নিয়ে নিয়ে আপনার সঙ্গে মানে।
সব দুই একবার ফোন টোন করে করে। তো বন্ধুরা, এত সময় দিদিরা আমার ফার্মে ভ্যাকসিন করছিলেন। তো আমার এই ফার্মে দিদিরা প্রথম এসছে, আজকে প্রথম। বলছি দিদি, আপনারা তো এই ফার্মে আমার প্রথম আসলেন, প্রথম দেখলেন, বা এর আগে কোনোদিন এই আমার ফার্মে আসেনি, তো এই ফার্মে এসে দর্শকদের জন্য কিছু বলুন।
দর্শকদের জন্য বলছি যে প্রাণী পালন করলে যে করে যে এই রকম একটা প্রাণী সম্পদ থেকে যে টাকা উৎপন্ন করা যায়, এটা আমরা এখান থেকে দেখে বুঝলাম বা জানলাম। আমরা প্রাণী সম্পদের সঙ্গে অনেকদিন ধরে জড়িত, আমরা দু হাজার চোদ্দ সাল থেকে জড়িত। কিন্তু আমরা এই যে এখানে আমার বাড়ির ধারেই ছিল, আমরা জানতাম না। সহায়চেতপুর পঞ্চায়েতের দেগঙ্গা ব্লকে আমরা প্রাণী দপ্তরের মানে সরকারিভাবে কাজ করি, সরকারি কর্মী সেই হিসাবে কাজ করি। কিন্তু এই এই যে নিজের মতে নিজে নিজের উদ্যোগে নিজে এভাবে যে করেছে, এটা আমরা জানতামও না। জেনে আমরা গতকাল এসেছিলাম, এখানে ক্যাম্প ছিল আমাদের একটা, তাই এসে আমার খুব ভালো লেগেছে। কালকের থেকে যোগাযোগ করে আজকে আবার এসেছি। আমাদের একটা সিপি প্রোগ্রাম চলছিল, পিপিআর, সেটা দাদার এক সময় হয়ে গিয়েছিল করার, ওর জন্য আমাদের কাছ থেকে করে নিল। আমরা সহযোগিতা করে মানে দাদা আমি সবাই মিলে করলাম, দেখলেন তো আপনারা। তা আমাদের এইরকম দেখে আমরা যে আমাদের এই বয়সে এসে দাদা এই কম বয়সে এত বুদ্ধি দিয়ে এভাবে করেছে, আমাদের ইচ্ছা হচ্ছে যে এরকম যদি পরিস্থিতি আমাদের থাকতো, আমরা একটা এরকম ব্যবসার মধ্যে জড়িয়ে যেতাম। আমরা এই কাজ করছি এর মধ্যে দিয়েই করতাম।
তো আপনারা তো এই আমার কাছে অনেক বন্ধুরা ফোন করে যারা ফার্মিং করছে, যারা বর্তমানে অনেকজনের ফার্মিং ফার্মের সঙ্গে যুক্ত, যেহেতু আমার দুটো ইউটিউব চ্যানেল আছে, সে তার থেকে নাম্বার নিয়ে আমার কাছে কল করে।
তা
তো অনেক প্রাণী মিত্র দপ্তরে ওই দা মানে দাদারা বা ফার্মাররা গেলে মানে সহায়তা পায় না। তো আপনাদের আপনাদের যেমন আমি ডাকিনি বা আপনাদের কোনো ইনফরমেশন দিইনি, আপনারা যেমন উপজে এসে সরকারি সহায়তা আমার যেভাবে দিচ্ছেন, তো এটা কি সবাই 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 ক্ষেত্রে পায়?
হ্যাঁ, সবাই ক্ষেত্রে দিতে পারে এটা।
এই যে গোট পক্স, পিপিআর, এইসব ভ্যাকসিনগুলো, ওষুধগুলো আপনারা যে আমার ধরুন ফ্রি অফার করছেন, এইভাবে সবাই সবাই পেতে পারে?
হ্যাঁ,
হ্যাঁ, সবাইকে সহযোগিতা করতে
মানে এই এইটা এই অফিসটা কোথায় কোথায় থাকে?
সবাই সব দপ্তরের।
ধরুন আমাদের গঙ্গায় আছে, অন্য প্রত্যেকটা জেলা মারফত থাকে না?
হুম,
আপনি
পঞ্চায়েত ব্লক মারফত
প্রত্যেক ব্লক মারফত প্রত্যেক জায়গায় থাকে।
প্রত্যেক জায়গায়।
তো যাদের দশটা কি পাঁচটা ছাগল আছে, আপনাদের সঙ্গে যদি আপনাদের সঙ্গে বা অন্য ব্লকের সঙ্গে যোগাযোগ করে তারা গিয়ে দিতে বাধ্য থাকবে তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ তাদের সেইখানে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মানে আমাদের চিকিৎসার পদ্ধতিটা বলি তাহলে একটু।
দিতে বাধ্য থাকবে। হ্যাঁ বলুন।
যেমন আমাদের দপ্তরটা সরকারি প্রাণী দপ্তর, আপনারা হয়তো আগে শুনেছেন বা কিছু, কিন্তু প্রাণী দপ্তরের এটা কেউ জানে না যে মানে যেমন মানুষের হসপিটাল থেকে যেভাবে দু টাকার টিকিট দিয়ে মানে অনেকগুলো চিকিৎসা ডাক্তার ফ্রি দেওয়া হয় বা কিছু সব ওষুধ কিন্তু দেওয়া হয় না, ডাক্তার কিছু কিছু ওষুধ লিখেও দেয়, কিছু ওষুধ মানে পরামর্শ দিয়ে দেয় যে এইগুলো খাওয়া হোক, যেগুলো গভর্নমেন্ট সাপ্লাই থাকে সেগুলো দেওয়া হয়।
হুম,
ঠিক সেই সিস্টেমে আমাদেরও মানে আমাদের দেগঙ্গা ব্লকে দুটো হেলথ সেন্টার আছে, দুটো হেলথ, একটা অফিসে দুটো হেলথ সেন্টার দেগঙ্গা ব্লকের। এবার এখানে গিয়ে আমাদের মানে গরুর জন্য পাঁচ টাকা টিকিট করলে তাকে কৃমি ওষুধ, ভিটামিন, মিনারেল মিক্সচার দেওয়া হয়, বা বিভিন্ন যদি কোনো সমস্যা থাকে, তার জ্বর হয়েছে বা নিয়ে গেলে তাকে তাকে সে মানে সাময়িক সরকারিভাবে যত চিকিৎসা আছে সেগুলো সব ফ্রি দেওয়া হয় পাঁচ টাকার বিনিময়ে, পাঁচ টাকার বিনিময়ে।
ফ্রিতে দেওয়া হয়।
আর ছাগলের জন্য দু টাকার টিকিট, মুরগির জন্য কোনো ওষুধ দেওয়া হয় না, মানে পয়সা নেওয়া হয় না, ওষুধ দেওয়া হয়, ভ্যাকসিনও করা হয় সপ্তাহে একদিন করে, সপ্তাহে একদিন করে। এবার আমরা মেনলি প্রত্যেক পঞ্চায়েতে এরকম প্রাণীমিত্রা মানে তিনজন করে থাকে প্রত্যেক পঞ্চায়েতে। দেগঙ্গা ব্লকের যেমন আমাদের তেরোটা পঞ্চায়েত আছে, তেরোটা পঞ্চায়েত নিয়ে আমাদের তেরোটা পঞ্চায়েতে প্রত্যেক পঞ্চায়েতে তিনজন করে প্রাণীমিত্র আছে।
তো এর মধ্যে একটু আটকাচ্ছি দিদিকে, মানে বন্ধুরা আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে আপনি যে পঞ্চায়েত অন্তর্গত বসবাস করেন বা আপনি যেখানে বাস করেন সেখানেই প্রত্যেক পঞ্চায়েত অন্তরে তিনটে এরকম দিদিরা কাজ করে।
হ্যাঁ বলেন।
আপনারা পঞ্চায়েতে গিয়ে খবর নেবেন। অনেক বন্ধুরা ফোন করে আমাকে ডিস্টার্ব করেন বা জানতে চায়, ডিস্টার্ব বলবো না, জানতে চায় যে আপনারা যে অনেকভাবে সহায়তা পান, আপনার অনেক ছাগল বলে অনেকে সহায়তা দিচ্ছে, কিন্তু কম ছাগল হলে অনেকে সহায়তা দিতে পারে না, মানে দিতে চায় না। বন্ধুরা একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা সরকারি সিস্টেমে প্রত্যেকটা সিস্টেম মাফিক কাজ হয়। আপনি সেই সিস্টেমের মধ্যে গিয়ে আপনি যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা এই সহায়তাগুলো পাবেন। আর এই দিদি যেমন বলল, প্রত্যেক মানে পঞ্চায়েতের মধ্যে এক তিনটে করে এই প্রাণী মিত্র দিদিরা থাকে, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনার দেখবেন ফার্ম চালাতে খুব প্রচুর সুবিধা হবে বা প্রচুর মানে ইয়ে হবে, মানে সহজ হয়ে যাবে। তো বন্ধুরা দিদিরা অনেক কিছু আমার হেল্প করছে, বা আমার যে আগে দিদি হেল্প করতো সে তো করেই এখনো, তো
তাছাড়াও আমাদের এই প্রাণী সম্পদ থেকে একটা কেসিসি লোনের ব্যবস্থা আছে।
সেটা পরের কথা।
হ্যাঁ, মানে আপনি আপনার মানে ফার্মটা ছোট আছে কিন্তু টাকার জন্য আপনি বড় করতে পারছেন না, তার জন্য একটা কেসিসি লোন দেওয়া হয়। সেই লোনের মানে সুদের হার বার্ষিক বাৎসরিক সুদের হারও কম থাকে, মানে সেভেন সাত টাকা হারে সুদ নিলে সেটা এক বছরের মধ্যে শোধ করলে আবার তাকে থ্রি পার্সেন্ট ফেরত দেওয়া হয়। তাহলে ইজুকাল টু দেখা যায় যে এক বছরে একশো টাকায় চার টাকা সুদ দেওয়া হচ্ছে, কিন্তু লোনের ব্যবহারটা ঠিকঠাক করতে হবে, এক বছরের মধ্যে তাকে একবার শোধ করতে হবে। শোধ করলে কি হলো, আবার সেই টাকাটা আবার তুলতে পারবে। মানে আমাদের যেমন আমরা আমাদের সেভিংসের টাকা আমরা ব্যাংকে রাখি, তুলি, আমরা আমাদের সরকার সুদ দেয়, এই সেরকম সরকারের টাকা আমরা নেবো, আমাদের কাছে সরকার সেভিংস করছে, আমরা সরকারকে সুদ দেবো চার টাকা হারে। এইভাবে একটা সিস্টেমের লোন দেওয়া হয়। এবার এই লোনটাতে আপনি আজকে লোন নিলেন নিলেন এক বছরের মধ্যে যদি শোধ করে দেন তাহলে সেই টাকাটা আপনার ব্যবহারের উপর আবার ডবলও করতে পারে ব্যাংক।
আচ্ছা, এটা মিনিমাম কত টাকা পেতে পারে একটা ফার্মার?
মানে এই যে আপনি একটা ফার্মারে হ্যাঁ দশ দশটা ছাগলের জন্য মানে পঞ্চাশ হাজার বা বত্রিশ হাজার টাকা থেকে শুরু আছে, সতেরো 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 টু চৌত্রিশ এইভাবে ছাগলের উপর আছে।
ধরুন ধর দশটা ছাগল আছে। আচ্ছা আচ্ছা।
যদি মানে পঞ্চাশ হলো একশো হলো এর পর পর আছে। এবার আপনার ব্যবহারের উপর সেটা আবার ডবলও হতে পারে।
বন্ধুরা অনেক কিছুই দেখলেন বা শুনলেন, তো ভবিষ্যতে চেষ্টা করব আপনাদের আমার এই ফার্মের মধ্যে আপনাদের একটা ফ্রি ফ্রি ট্রেনিংয়ের ব্যবস্থা করব।
মানে এগুলো প্রাণী সম্পদের থেকে হয়।
এই দিদিরা বা এনার এনাদের যে বড় স্যাররা আছে এসেছিলো আমাদের গত ফার্ম, মানে কালকে আমার ফার্মে এসেছিলো, তো সময় পাইনি ভিডিও করার। তো ওনাদের মারফত আমাদের যে অফিসের মানে আমাদের ব্লকের যত ফার্মার আছে ইউটিউবের মাধ্যমে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেই ভিডিওর মারফতে আপনাদের বলে দেওয়া হবে। আমাদের এখানে চেষ্টা করব যে আমি এখানে ফ্রি একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা, তো সেইটা সম্ভব যেদিন হয়ে আসবে নিশ্চয়ই আপনাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজের ছাগলকে দেখাশুনো করবেন। চলুন পরে পরবর্তী কোনো ভিডিও দেখা হবে। টাটা।